সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা আবারও চলে আসলাম ইষ্টিকুটুমে। ঠিক আছে, ইষ্টিকুটুমে গোধূলি সন্ধ্যায় এর সিনারিটা অসাধারণ লাগে। তো এর ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চলুন আমরা একটু এখানে নিরিবিলি সময় কাটাই। এই ইষ্টিকুটুম রেস্টুরেন্টটা খুব জাঁকজমক একটি রেস্টুরেন্ট এবং এটি পানির উপরে, হ্যাঁ মানে নদীর উপরে, পানির উপরে এটি ভাসমান রেস্টুরেন্ট। এর উপর চড়লে আপনার মনে হবে যে আপনি নৌকাতে আছেন। হ্যাঁ, নৌকাতে বা জাহাজে চড়ার একটা ফিলিংস পাবেন যে দুলতেছে। নৌকাতে চড়ার ফিলিংসটাই বলি, কারণ নৌকা বেশি দোলে, তো নৌকাতে দোলার একটা ফিলিংস পাবেন। আপনার একটি বিকেলবেলা এক আধ ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা, যাই হোক আধা ঘন্টা, যেটা মন চায় আপনার সময় কাটানোর জন্য কিন্তু একদম মন্দ নয়। তো চলুন যাই, ঘুরে ফিরে দেখতে থাকি। চোখ রাখুন চাঁদের বড়তে। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে স্বাগতম চাঁদেরবুড়ো ফ্যামিলিতে। আর এখনও যারা চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হন নাই, সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন। বিভিন্ন জায়গায় ঘুরে আমি ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। সেই সব ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি উপভোগ করতে পারবেন। তো আমার চাঁদের বড় চ্যানেলটি আপনারা জানেন যে এটি আমার লাইফ স্টাইল একটি পেজ বলতে পারেন। হ্যাঁ, এই চ্যানেলটা আমার লাইফ স্টাইল চ্যানেল। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এতটুকুই। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন জায়গায় ঘুরে সেগুলোর গল্প অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো ইষ্টিকুটুমটি এটি আপনারা জানেন, এটি tangail জেলার মির্জাপুর উপজেলার এটি অবস্থিত। হ্যাঁ, ধেরুয়া বাজারের পাশে আর কি অবস্থিত। তো একদম রেল লাইনের পাশে এবং নদীর উপরে। খুব ভালো একটি নিরিবিলি সময় কাটানোর জন্য কিন্তু ভালো, পরিবেশটা খুব ভালো। আপনি আপনার ফ্যামিলি, পরিবার, পরিজন, বাচ্চা কাচ্চা নিয়ে যে সময় কাটাতে পারেন। এখানে খাবার পাবেন। এখানে আপনারা ফুচকা, চটপটি, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, ঠান্ডা গরম যা আছে সবই পাবেন, কোনো সমস্যা নাই। আপনারা যাবেন, ঘুরবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
আর এই ফ্রেমগুলো দেখুন অসাধারণ। হ্যাঁ, এই ফ্রেমগুলোতে আপনারা সেলফি তুলবেন, ছবি করবেন। এখানে অনেক পোলাপান আসে, ছবি তোলে, টিকটক করে, অনেক কিছু করে বিভিন্ন শেপে। এখানে রাউন্ড শেপ, এখানে দেখতে পাচ্ছেন লাভ শেপ। হ্যাঁ, লাভ শেপে দাঁড়িয়েছি, এই লাভ শেপ দেখতে পাচ্ছেন। তারপরে স্কোয়ার শেপ আছে। এই ফ্রেমগুলোর মধ্যে ছবি তুললে ছবিগুলো ভালো লাগে। রাতের বেলা এর লাইটিংটা অসাধারণ, আমার কাছে ভালো লাগে। আমি প্রায় মাঝে মাঝে এখানে সময় কাটাতে আসি, অনেক দূর থেকে আসি। হ্যাঁ, বছরে দুই একবার আসি। তো যাই হোক, অনেক কথাই হয়ে গেল ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চাঁদেরবুড়োর ফ্যামিলি সদস্য হয়ে যান, সাবস্ক্রাইব করে ফেলুন, আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে পারেন। আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে একবার ঘুরে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। আর ভ্রমণ করবেন মাঝে মাঝে, আপনারা যদি ভ্রমণ করেন, বিভিন্ন জায়গায় ঘোরেন, তাহলে আপনাদের ভালো লাগবে, আপনার রিফ্রেশমেন্ট আসবে। কারণ এই ঘরে বসে থাকতে থাকতে অথবা চাকরি করতে করতে আপনার একঘেয়েমি একটা বোরিং ভাব চলে আসে। এটা দূর করার জন্যই সাপ্তাহিক বা মাসিক একবার দুইবার, হ্যাঁ, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার একটু ঘোরাফেরা করা উচিত, খেলাধুলা করা উচিত। হ্যাঁ, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পরিবার পরিজনকে সময় দিলে তাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। কথা বলতে বলতে আজ আমরা বিদায় নিচ্ছি। গোধূলি সন্ধ্যার সবাইকে শুভেচ্ছা, সবাইকে গুড ইভিনিং।
তাকাও একটু।